মানুষের যে কী পরিমাণ বুদ্ধি, এটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। একটা বালু ভর্তি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। দেখুন কিভাবে একটি বালু ভর্তি ট্রাক আবার মানুষের মেধা দিয়ে বুদ্ধি দিয়ে আবার কীভাবে উদ্ধার করতে দেখুন আপনারা। আসলে আমি যখন প্রথম দেখেছিলাম ভেবেছিলাম যে এটা কোনোভাবে সম্ভব না, কিভাবে সম্ভব, আশেপাশে কোনো তেমন কোনো ইয়ে নেই, কারণ এক পাশে পুকুর আর এক পাশে ট্রাক খাদে উল্টে গেছে। খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট। আসলে এই দুর্ঘটনার কোনো হতাহত হয়নি, কিন্তু পাশে যে ধান ক্ষেতটা আছে তার প্রায় পনেরো ষোলো শতাংশ জমি ধান নষ্ট হয়ে গেছে এক পাশে। তাছাড়া তেমন কোনো ক্ষতি। ট্রাকটা কি উঠাতে পারবে? আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন এই ট্রাকটা উঠে কিনা, সাথেই থাকুন আপনারা।
তো সাথে থাকুন, দেখতে থাকুন কি হয়, ট্রাকটা ওঠানো যায় কিনা। প্রায় উঠেই গেছে। সো সবাই দোয়া করবেন যাতে ট্রাকটা যাতে উঠে যায়।